হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি, চোখ মুখ একটু ফোলা ফোলা লাগছে নিজের কাছে মনে হচ্ছে। এবার ক্যামেরাতে তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আর আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি কারণ কালকে লেট হয়ে গেছিলো ঘুমাতে। কালকে হচ্ছে রিয়াঙ্কাদির বাড়িতে গেছিলাম, হচ্ছে গৃহপ্রবেশের নেমন্তন্ন ছিল, তো সেইখানে আমরা গেছিলাম। বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেছিলো, ঘুমাতে ঘুমাতে আরও রাত হয়ে গেছিলো, সেই জন্য আর কি উঠতে আজকে লেট হয়ে গেছিলো। আর সেই জন্য আজকে সকালবেলা অতটাও সেরকম কাজ ছিল না, সেই জন্য আর কি লেট করেই উঠেছিলাম। কাজ বাজ বেশি থাকলে তাহলে তাড়াতাড়ি উঠে পড়তাম, বেশি ছিল না সেই জন্য আর কি। আর আমাদের আজ থেকে আমাদের মামা বাড়িতে নেমন্তন্ন, কিন্তু আমি যেতে পারবো না নেমন্তন্ন খেতে, বাড়ির সকলেই যাবে নেমন্তন্ন। আর আমার যেহেতু দিদা শাশুড়ি মারা গেছিলো কয়দিন আগে, তো আজকে তাদের মানে আজকে মামা বাড়ি আজকে ঘাটে উঠবে, কালকে শ্রাদ্ধ, তার পরের দিন খাওয়া দাওয়া, তার পরের দিন খাওয়া দাওয়া। তো আজ থেকেই ধরো আমাদের নেমন্তন্ন মামা বাড়িতে, বাট বাড়ির সবাই যাবে, আমি যাব না। যেহেতু একটা প্রবলেমের জন্য এই যে এই মাদুলিগুলো নিতে হয়েছে, তো সেই কারণের জন্য আমাকে মানে শ্রাদ্ধ বাড়ি আমি খেতে যাব না। তোমরা নিশ্চয়ই এইটা জিজ্ঞেস করতে, সেজন্য আমি একেবারেই বলে দিলাম ভিডিওতে। তো সেই জন্য আমি শ্রাদ্ধ বাড়ি খেতে যাব না, আমি বাড়িতে আমার মতো নিজে রান্না করে আমি নিজে খাবো একা। তো বাবা আজকে আমার আমার জন্য বাজার করেই দিয়েছে, মানে বাবা ওই বাড়িতে ধরো চলে গেছে, আমাকে বাজার করে দিয়ে ওই বাড়িতে চলে গেছে। আর যেহেতু বাবা প্রতিদিন সকালবেলা বাজার করে, তো আজকেও গেছিলো, বলছে কি নিয়ে আসবো বলো, কি খাবে তুমি? মা দিয়ে বাবা বলছে কি মাছ টাছ বা কিছু নিয়ে আসবো। আমি বলছি মাছ একার জন্য কে রান্না করছে, তুমি যা হোক কিছু একটা নিয়ে এসো। এবার দেখা যাক কী কী নিয়ে এসেছে। আমি বলেছি একদম নর্মাল কিছু নিয়ে এসো, মানে বেশ সবজি টবজিও কিছু আনতে হবে না, ওই সোয়াবিন বা ডিম বা এইসব কিছু নিয়ে আসো, কারণ এইগুলো দিয়ে আমি ভালো খাবো, মাছ টাছ অতটাও খেতে ইচ্ছা করে না এখন আর। তো যাই হোক চলো, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দোকানে তো তোমাদের দাদাভাই অলরেডি চলে গেছে। আর এখন বাজে হচ্ছে বেলা নটা একচল্লিশ, তো এখনও সকালের খাওয়া দাওয়া হয়নি, সকালের খাওয়া দাওয়া এক্ষুনি করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা। আর হ্যাঁ, আর একটা জিনিস তো তোমাদের দেখাতেই ভুলে গেছি। তো কয়দিন আগে বাপের বাড়ির ওখান থেকে আমার যেই চেনটা ছিল রূপোর, সেই চেনটা দিয়ে আমি এই যে নতুন এই চেনটা নিয়ে এসেছি। মানে ওই চেনটা আমার ভীষণ কেটে যেত, কয়েকদিন পরতাম আর তারপরে কেটে যেত, তো সেই জন্য সেই চেনটা দিয়ে এই যে এই চেনটা নিয়ে এসেছি। তো এই চেনটা আজকে আমি পরলাম গলায়। তো এই যে এটা হচ্ছে ওম গণেশের লকেট, এটা এই লকেটটাই ছিল আগে, তো সেম লকেটটি আমি নিয়ে এসেছি। আর হচ্ছে এই চেনটা, তো গরমে আর কি রূপোর চেনই গলায় ঠিক আছে, এমনি অন্য চেন পরলে না চুলকায় গলাতে। তো যাই হোক রূপোর চেনটা পরলে গরমকালে কিছু হয় না। আর যেহেতু গরম পড়েই গেছে, মানে পড়ছে আর কি। আর এখন যে ওয়েদারটা, এই ওয়েদারটা একদমই খারাপ ওয়েদার, সকলের শরীর খারাপ করে, সর্দি কাশি জ্বর হয় এই ওয়েদারটা, যেহেতু এখন সিজন মানে চেঞ্জ হয় সেই জন্য। তো যাই হোক চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
তো দেখো সকালের খাওয়া দাওয়ার সাথে সাথে কিন্তু আমার দুপুরের রান্নাও হয়ে গেছে। আর সকালে আজকে কি খেয়েছি জানো? আগের দিনের ভাত ছিল, সেই ভাতটা জল ঢেলে রেখে দিয়েছিলাম, যেহেতু এখন গরম পড়ে গেছে ভাত এমনি রাখলে ভাতটা থাকবে না, সেই জন্য জল ঢেলে রাখা হয়েছিল। তাই আজকে সকালবেলা ডিম ভেজে পান্তা ভাত খেয়েছি। তো ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এখন যেহেতু গরম এসেছে, পান্তা ভাত খেয়ে মানে থাকলে আমি কিন্তু মিস করি না। ডিম ভেজে কিংবা আলু ভেজে কিন্তু কিংবা চানাচুর চানাচুর দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে আমার বেশ ভালো লাগে। অনেকেই খায় দেখেছি, আমার তো বেশ ভালো লাগে। তো ওরকম খেয়েছি, মানে ডিম ভাজা দিয়ে পান্তা ভাত সকালবেলা খেয়েছি। আর আমি সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম নিজের জন্য, তো সেটা খাওয়া দাওয়ার পরে এই যে এখন আমি দুপুরবেলা, মানে দুপুরবেলা কি দুপুরবেলার খাওয়াটা খেয়েছি আমি বিকালবেলা। বিকালবেলা খেয়ে তারপরে আমি এই যে ঘর বারান্দা উঠোন সব কিছু ঝাড় দিচ্ছি। আর সকালবেলা খেয়ে দিয়ে আমি খুব একটা লম্বা টানা ঘুম দিয়েছি। লম্বা টানা ঘুম দেওয়ার পরে আমি বিকেলবেলা তারপরে দুপুরের ভাত খেয়ে তারপর এখন ঝাড় টাড় দিচ্ছি। মানে কি বলবো বলো তো, কোনো কাজ ছিল না সেই জন্য আর কি। আর যেহেতু বেশি কোনো তরকারিও রান মানে রান্না করতে হয়নি, সেই জন্য বেশি টাইমও লাগেনি। একার জন্য রান্না করেছি, সেই জন্য অল্প রান্না মানে অল্প সময়ে হয়ে গেছে সিদ্ধ ভাত। আর এই যে আমি ঝাড় টাড় দিয়ে রাস্তা উঠোন সব একদম ক্লিন করে দিয়েছি। আর এই যে আমাদের গেটের উপরের এই গাছটা দেখাই তোমাদেরকে, এটাকে এটাকে বলে কাগজ ফুল গাছ। তো ওই গাছে দুই রকম তিন রকম কালারের ফুল হয়, তোমাদেরকে একদিনকে ভালো করে দেখাবো। তিন রকমই যখন যেদিনকে ফুটবে আমি সেদিনকে ভালো করে তোমাদের দেখাবো। তিনটে কালারের এক গাছে ফুল ফোটে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের দোতলা পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে একদিনকে আমার বাড়ির পুরো হোম ট্যুরটা দেবো, পুরো বাড়িটার হোম ট্যুরটা দেবো। আর যেহেতু এখনও মানে বাড়িতে সব বালি সিমেন্টের জিনিস ফিনিসগুলো সব রয়েছে, মানে ধরো যেই মানে ঢালাইয়ের জন্য যে বাঁশ লেগেছে, তক্তা লেগেছে, সেগুলো সব ডেলি এসে এসে অল্প অল্প করে নিয়ে যাচ্ছে। সেই জন্য ঘর বাড়ি অনেকটা নোংরা হয়ে রয়েছে, পরিষ্কার করা হচ্ছে, আবার নোংরা হয়ে যাচ্ছে। আর উঠোনে তো দেখতে পেলে একপাশে কত ইট ভাঙা ঠাঙা পড়ে রয়েছে।
তো বন্ধুরা আমি একটু ওপরে আসলাম, আর ওপরে এসেছি এখন মানে এই ঘরগুলোতে কি তাপ, মানে নিচের ঘরগুলো এখন আমাদের যেমন রয়েছে তার থেকে ওপরের ঘরগুলোতে ভীষণ তাপ। আর যখন প্রচুর গরম পড়বে তখন কি হবে, মানে যখন ওপরে ধরো চলে আসবো সব কিছু কমপ্লিট যাবে হয়ে যাবে, মানে এখন আপাতত আর কিছু কমপ্লিট হবে না, এখন কিছু হবে না, হবে পরে। এখন আপাতত এখানেই সমাপ্ত থাকবে। আর এই যে সিঁড়িঘর হয়ে গেছে, মানে একদম ওপরে সিঁড়িঘর হয়ে গেছে। আজকে এই কাঠবাঁশগুলো খুললো, এখানে যে নোংরা বুঝতেই পারছো, আজকে এখানে কাঠবাঁশগুলো খোলা হয়েছে, ঢালাইয়ের এই কাগজগুলোও তোলা হয়নি। চলো ওপরে যাই। সেই সকালবেলা একবার ছাদে এসেছিলাম, তারপর আর আসিনি। আর ছাদে এসেই বা কীভাবে কথা বলবো বলো তো, প্রচুর আওয়াজ, যে যে কীর্তন হচ্ছে এক জায়গাতে, কীর্তনের আওয়াজ তো পাওয়া পাচ্ছই তোমরা। মানে আমাদের এই শান্তিপুরে কীর্তনের অভাব নেই, সব জায়গাতে মানে কীর্তন হতেই থাকে হতেই থাকে। কি করবো বলো তো, ওই যে শোনা যাচ্ছে মাইকে, শান্তি করে যে একটু ছাদে এসে কথা বলবো সেটাও হয় না। আর এখন দেখো আমাদের নারকেল গাছটা কত কাছে চলে এসেছে, মনে হচ্ছে হাত দিলেই নারকেল পাওয়া যাবে, সেরকমই একটা ব্যাপার। তো আমাদের দুখানা নারকেল গাছ, চলো তোমাদের দেখাই একবার। যে এখান থেকে সিঁড়ি ঘর করা হয়েছে, আর আর এই দেখো নারকেল ডাব, এখনো নারকেল হয়নি, মানে ডাব রয়েছে গাছে, মানে কতটা কাছে হয়ে গেছে, মানে দোতলার ওপরে যেহেতু ছাদটা সেই জন্য কত কাছে নারকেল হয়ে গেছে, মনে হচ্ছে হাত দিলেই পারা যাবে, কিন্তু হাত দিলে পারা যাবে না, অনেকটাই কষ্ট হয় পারতে গেলে। এই একটা নারকেল গাছ আর ওই একটা নারকেল গাছ, এই দুটো নারকেল গাছই আমাদের মানে বাড়িতেই। চলো দেখাই নিচে থেকে। এই যে ওই গাছটা হচ্ছে কলপাড়ের ওখানটায়, আর এইটা হচ্ছে আমাদের তুলসী মন্দিরের পাশে। এখানে একটা কাঁঠাল গাছ হয়েছে, সেই কাঁঠাল গাছটা তুলসী মন্দিরটা পুরো ঢেকে দিয়েছে, কি আর বলবো। আর এর ওপরে যে পাতাগুলো দেখছো সব হচ্ছে ওই যে সামনের বাড়ির গাছের পাতা, কি আর করা যাবে। আর এখান থেকে আমাদের ওই যে বারোয়ারি দেখা যাচ্ছে, ওখানে সব ফুটবল ইয়ে ভলিবল খেলছে সব ছেলেরা, পাড়ার ছেলেরা। তো এইখানে আমাদের কীর্তন হয়, ভীষণ মজা হয় আমাদের এইখানে কীর্তনে। তো চলো নিচে যাই, কারণ ছাদে একা একা ভালো লাগে না, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, চলো ওই জন্য নিচে যাই। আমি নিচে চলে আসলাম, আর তোমাদের দাদাভাই তো একদম ঘুমাচ্ছে। আর হচ্ছে আমি সকালের দিকে ঘুমিয়েছি, যেহেতু ধরো রান্না বান্না কিছুই নেই, আমি একদম সিদ্ধ সিদ্ধ ভাত রান্না করেছি শুধু নিজের জন্য, মানে একাই খাবো সেই রকম অল্প রান্না করেছি, তো সেই জন্য বেশি টাইমও লাগেনি। আর আমি সেই সকাল এগারোটা না বারোটায় ঘুমিয়েছি, তোমাদের দাদাভাই ওখান থেকে বাড়ি এসে আমাকে ডেকে ডেকে তুললো, তখন আমি উঠে ভাত খেলাম। আর ওই জন্য এখন আমি আর ঘুমালাম না আজকে বিকেলবেলা, মানে দুপুরবেলা আর কি খেয়ে দিয়ে, যেহেতু সকালবেলা ঘুমিয়ে নিয়েছি অনেকখানি, সেই জন্য আর কি দুপুরবেলা আর ঘুমালাম না। ও এখন ঘুমাচ্ছে, তো কথা বললে ওর ডিস্টার্ব হবে। আর এখন প্রচুর মশা, এই টাইমটা মানে প্রচুর মশা হয়, জানলা তো দুপুরবেলাতেই বন্ধ করে দিই, তাও প্রচুর মশা ঢুকে যায় কোথা থেকে, যাই হোক। তো ওকে মানে ওকে জ্বালাচ্ছে মশাতে, মশা কামড়ে ঘুম নষ্ট করে দেয় এখন আমাদের। এখন এমন হয়ে গেছে যে মশারি টাঙিয়ে দুপুরবেলা ঘুমাতে হবে। আমরা মাঝে মাঝে ওটাই করি, মশারি টাঙিয়ে এনে দুপুরবেলা ঘুমাই, নইলে ঘুমাতে তো পারি না মশার জ্বালাতে। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে আবার।
তোমাদের দাদা ভাই মামাবাড়ি থেকে খেয়ে এসেছিলো, এসে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে এখন ঘুম থেকে উঠে বলছি কি যে আমাকে একটু মুড়ি মেখে দাও। তো দোকান থেকে চানাচুর নিয়ে আসলো, মুড়ি নিয়ে আসলো কিনে। এখন আমি শসা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু আদা কুচিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে এখন মুড়িটা মাখছি। আর এই যে বাইরে ঠাম্মাও রয়েছে বারান্দাতে, আমার ননদও রয়েছে, ওদেরকেও বাটিতে করে দিই। আর আমি একদম অল্প খাবো, আমার অতটাও খিদে পাইনি, শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্যই মাখলাম, তাও ওরা বললো খাবে, সেজন্য ওদের জন্য বেশি করে একটু মেখে নিয়েছি একেবারে।
তো বন্ধুরা, তোমরা তো ভাবছো হঠাৎ করে যে আমি কোথায় আসলাম আর টোটোতেই বা কেন বসে আছি। আসলে তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু এবং তার বউ আমাদের বাড়িতে হঠাৎ করে আসে, এসে বলে কি যে বাজারে যাবে। তো আমি বললাম যে ঠিক আছে চলো তাহলে যাই, আমি তো বাড়িতে বসেই ছিলাম। তো ওদেরও একটা দরকার ছিল, ভাবলাম যে আমি বাজারে এসেছি যেহেতু আমারও একটা দরকার ছিল, সেই দরকারটাও মিটিয়ে নেবো। তো সেই দরকারটা আমি মিটিয়ে নিয়েছি, মিটিয়ে নিয়ে ওদের টোটোতেই আর কি বসে আছি আমি। আর ওরা তখন একটা অন্য দোকানে ঢুকেছিল সামনেই, মানে টোটোটা যেই দোকানের সামনে রেখেছিলো সেই দোকানেই আর কি গেছিলো ওরা একটা জিনিস নিতে। তো আমি টোটোর ভেতরেই বসেছিলাম। তারপরে টোটো করে আবার খানিকক্ষণ এগিয়ে এসে, মানে বাড়ির কাছেই এই দোকানটা, তো এই চাইনিজের দোকানটা থেকে আমি একটু চিকেন রাইস নিয়ে নিলাম। আজকে ভেবেছিলাম যে রাত্রে এটাই খাবো, তো সেই জন্য আর কি নিয়ে নিলাম। ভাবলাম যে বাজারে এসেছি যখন নিয়েই যাই, নইলে তোমাদের দাদাভাই আবার দোকান বন্ধ করে আবার এদিকে নিতে আসবে, তাই ভাবলাম এসেছি যখন আমিই নিয়ে যাই।
বন্ধুরা, হঠাৎ করে যেহেতু বাজারে গেছিলাম, তো বাজারে যাওয়ার আগে আমি ভিডিও করতে পারিনি, মানে ওরা এসেছিলো আমাদের বাড়িতে হঠাৎ করে, তো সেই জন্য আমারও আমারও একটু দরকার ছিল, ওরাও বাজারে যাচ্ছিলো। আমি বললাম যে ঠিক আছে চলো আমি যাচ্ছি। আর বাড়িতে যেহেতু কেউ নেই, আমি একা একাই বসেছিলাম, সেই জন্য ভাবলাম যে একটু ঘুরেই আসি। তো ওদের সাথে একটু বাজারে ঘুরে আসলাম, মাইন্ডটাও একটু ফ্রেশ হয়ে গেল আর কি। আর আমাদের দোকানেও গেছিলাম, আমাদের দোকানে ও ওর দরকার ছিল, ওর কিছু জিনিস নেওয়ার ছিল, ও সেগুলো নিল আমাদের দোকান থেকে। তো চলো আমি এখন চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর তোমাদের সঙ্গে একেবারে কথা বলতে আসছি। তো বন্ধুরা, তোমরা তো দেখেছিলে যে আমি বাজারে গেছিলাম, তো বাজার থেকে আমি নিয়ে এসেছিলাম এই যে চিকেন রাইস। তো এই রাইসটা আমি খাবো বলে নিয়ে এসেছিলাম, মানে তোমাদের দাদাভাইকেও দেবো, আমি একা খাবো বলে আনিনি। আর হচ্ছে এটা আমি বাড়িতে মানে ভাত তো রান্না করেছিলাম, আর ভেবেছিলাম যে ডাল সিদ্ধ দিয়ে আর ডিম ভাজা দিয়ে তোমাদের দাদাভাইকে ভাত দেবো, কিন্তু ও বলছে কি আমার ডিমটা দিয়ে পুরো ভাতটাকে এরকম রাইসের মতন ভেজে দাও। তাই যে ভাত ভেজে দিয়েছি, এটা হচ্ছে হোমমেড রাইস আর এটা হচ্ছে রেস্টুরেন্ট রাইস। শুধু এটাতে চিকেন আছে, এটাতে চিকেন নেই, এটাতে শুধু ডিম আছে। তো যাই হোক, আমরা এখন রাতের ডিনার করবো, এগুলোই রাতের ডিনার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো টাটা।